দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে ধরা পড়েছে কাশ্মীরের জঙ্গি। মুর্শিদাবাদ থেকে অসম পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের দুই জঙ্গি। আবার কেরল থেকে যে জঙ্গি গ্রেপ্তার হয়েছে সে দীর্ঘ দশ বছর ঘাঁটি গেড়েছিল এই পশ্চিমবঙ্গে। বিরোধীরা ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে, পশ্চিমবঙ্গ কি জঙ্গিদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে? আর ঠিক এই প্রেক্ষাপটেই সামনে এলো আরও এক জঙ্গির পশ্চিমবঙ্গ যোগ। অসম পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য নূর ইসলাম মণ্ডল। গোয়েন্দা সূত্রে খবর, পশ্চিমবঙ্গে যাতায়াত ছিল এই নূর ইসলাম মণ্ডলের। মুর্শিদাবাদ এবং আলিপুরদুয়ারের ফালাকাটা সহ বেশ কিছু জায়গায় গোপন বৈঠক করে গেছে ধৃত বছর চল্লিশের নূর ইসলাম।
অসমের বাসিন্দা নুর ইসলাম মণ্ডল সামনে থেকে সবাইকে পরিচয় দিত যে সে রাজমিস্ত্রি, আদতে এবিটির সক্রিয় জঙ্গি। এসেছিল পশ্চিমবঙ্গেও, ফালাকাটা এবং মুর্শিদাবাদে করেছিল মিটিং।
জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম অর্থাৎ এবিটির সদস্য নূর কতটা বিপজ্জনক তা কয়েকটা তথ্যেই স্পষ্ট হয়ে যায়। এবিটির প্রধান জসিমউদ্দিন রহমানের ডানহাত ফারহান ইশরাকের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল নূরের। ফারহান ইশরাকের নির্দেশে স্লিপার সেলের কাজও চালাচ্ছিল সে। কেরল থেকে গ্রেপ্তার হওয়া জঙ্গি আনসারুল্লাহ বাংলা টিমের সাদ রাডির সঙ্গেও পরিচয় ছিল তার।
নিরাপদ আশ্রয় পশ্চিমবঙ্গ, এটার অনেকগুলো কারণ আছে। একটা কারণ হচ্ছে, দেখুন, বাংলাদেশের সাথে ভারতবর্ষের চার হাজার একশো কিলোমিটার মতো বর্ডার, ভাষা এবং ধর্ম এবং নিজেদের রোজকার জীবন নামচাটা মিলে যায়। দ্বিতীয় কারণটা হচ্ছে দরিদ্র। দরিদ্রতা এত প্রবল যে অল্প পয়সার জন্য মানুষ জেল যাওয়ার ঝুঁকি নিয়েও এদেরকে খাবার দেয়, সিম কার্ড দেয় এবং এদেরকে ভালোভাবে রেখে দেয়। তারা জানে এরা হয়তো নাশকতা করতে আসছে। আর চতুর্থ কারণ হচ্ছে রাজনীতি।
এর আগে কেরল থেকে অসম পুলিশের হাতে গ্রেপ্তার হয় জঙ্গি সংগঠনের সদস্য মোহাম্মদ সাদ রাডি। গত দশ বছর ধরে সে ঘাঁটি গেড়েছিল পশ্চিমবঙ্গে। গোয়েন্দা সূত্রে দাবি, পশ্চিমবঙ্গে অস্ত্র জোগাড় ও স্লিপার সেলের সদস্য বাড়ানোর কাজ চালিয়ে গেছে সে। এছাড়া অসম পুলিশের হাতে এর আগে ধৃত আট জঙ্গির মধ্যে দুজন মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা আব্বাস আলী এবং মিনারুল শেখ। সূত্রের দাবি, এই মিনারুল শেখ বাংলাদেশে গিয়ে জঙ্গি কার্যকলাপে ট্রেনিং নেয়। অন্যদিকে ক্যানিং থেকে গ্রেপ্তার হওয়া কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির তো পশ্চিমবঙ্গ থেকে চোরা পথে বাংলাদেশ হয়ে পাকিস্তানে যাওয়ার ছক কষেছিল বলে গোয়েন্দা সূত্রে খবর। গোয়েন্দা সূত্রে খবর, জাভেদকে এ রাজ্যে পাঠিয়েছিল কুখ্যাত পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার হ্যান্ডলাররা।
টেররিস্টদের লঞ্চিং প্যাড হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। কোথাও থাকার জায়গা নেই, দেশে ঢুকেছে, পশ্চিমবাংলায় চলে এসো, ভালো শেল্টার। আর নাহলে এখান থেকে এসে কার্ড ফাড় বানিয়ে সারা দেশে ছড়িয়ে পড়ো। আচ্ছা, এত দেশবিরোধী গতিবিধি চলছে, এখানকার পুলিশ ইন্টেলিজেন্স কিছু জানতে পারে না? অন্য রাজ্যের পুলিশ আসে, সিপিএমের আমলে ওরা ওরা বলতো যে কেন আমাদের না বলে এসছে, মমতা ব্যানার্জি তাই বলে না বলে ঢুকেছে।
অতীতের থেকে পশ্চিমবঙ্গ অনেক শান্ত, ঠিকঠাক, অন্য রাজ্যের থেকে অনেক শান্ত, ঠিকঠাক। যেখানে প্রবলেম আছে পশ্চিমবঙ্গের bangladesh সীমান্ত, সেই bangladesh সীমান্ত পাহারা দেওয়ার কথা সুকান্ত বাবুর দলের অমিত শাহের বিএসএফ এর। বিএসএফ ফেল করছে বলে bangladesh থেকে কিছু জঙ্গি, কিছু আপত্তিকর লোক অবৈধভাবে কখনো বাংলা সীমান্তে ঢুকছে, কখনো ত্রিপুরায় ঢুকেছে, কখনো ত্রিপুরা থেকে ট্রেনে চেপে দিল্লি বা কলকাতায় যাচ্ছে।
একের পর এক জঙ্গির পশ্চিমবঙ্গ কানেকশনে ক্রমেই উদ্বেগ বাড়ছে এপারে। আবির দত্ত, বিটন চক্রবর্তী ও হিন্দলদের রিপোর্ট, ABP Ananda.